পাইনি এখনো পর্যন্ত।
তাই
বলো দিনি, যারা আপন হয় তারা কি এগুলো চিন্তা করে না আমার জন্যে? যারা আপন বলে পরিচয় দেয় নিজেদেরকে বা মনে করে, তা আপনত্বের মানেটা কি?
হ্যাঁ সেটাই।
নিজেরা তো খেয়েছিল লুকিয়ে বলো।
দিদি প্রথম প্রথম তো জানা যায় না, বোঝা যায় না। আমি প্রথম আমরা কাছে প্রথম এসেছি তো, এরপরে এবার এসব নিয়ে আসবো।
প্রথম অভিজ্ঞতা হলো, এরপরে এরপরে তোমার কোনো ভুল হবে না, মানে কোনো কিছুতে আমাদের ভুল হবে না।
এটা অভিজ্ঞতা হলো, ঠিক আছে, এরপরে এবার তোমার বলা লাগবে না। এখন তুমি খাও, খাওয়ার পরে আমরা একটু
আরে এত গরমে কি খাওয়া যায় বলো?
তো পরে খাবা, আমরা একটু রিলস বানাবো, ভিডিও করবো,
আমি স্নান করিনি দেখো তো।
একটা রিলস বানাবো, ভিডিও বানাবো তোমার সাথে।
সেই জন্যে। তাহলে তুমি সেটা খাওয়ার আগে বলবা না।
খাবার কথা কি অন্য কিছু তো আনোনি?
তা দিদির জন্য দেখো আমরা যে খাবার এনেছি, ভাই একটু দেখা।
ইয়ে কি বলে ওর নাম, জল, ফুটি,
ফ্রুটি, বিরিয়ানি, জল, তারপরে ওই যে গুড ডে,
জল, বিরিয়ানি, ফুরুটু,
গুড ডে বিস্কুট।
তারপরে যে দুটো বিস্কুট, তারপর বিরিয়ানি এনেছি, জুস এনেছি, জল এনেছি তিনটে।
জুস নাকি।
ওটা তো সম্ভব বেল, জানো তো, ওটা বেল, ওটা ম্যাঙ্গো জুস না।
হ্যাঁ
তা দিদি এই পাশে এই পাশে রান্না করে, দেখে যাও।
আর মিথ্যা কথা বলে, বলে আমের ম্যাঙ্গো জুস বলে, আর আমাকে বেলের জুস দেয় জানো।
তাই
দিদি হচ্ছে এই পাশে রান্না করে, এই পাশে রান্না করে, এখানে খাওয়া দাওয়া করে।
দুটো স্বাদ তো আলাদা, বেলের জুসের স্বাদ আলাদা আর আমের জুসের স্বাদ আলাদা, আলাদা কি না বলো?
আর দিদি এখানে হচ্ছে, দিদি এখানে হচ্ছে ঘুমায়। এই রুমটা একটু দেখো,
আর জুতো পরে যাচ্ছ তুমি পায়ের তলায়।
দিদি এখানে ঘুমায়।
তুই ঢুকিস
হ্যাঁ
হ্যাঁ দিদি এখানে ঘুমায়।
না, জুতো পরে ঢুকিস না, আমি জুতো পরে।
তার কাকিমা একটু দেখছে রুমটা একেবারে ঢুকে।
ওই দেখো দিদি মেডেল হয়েছে, দেখি ওটা দেখো তো।
দিদি ওটা মেডেল পেয়েছে গানের জন্য।
ওই দেখো দিদির মেডেলটা, তোমরা দেখো এরকম কজনের ভাগ্যে আছে এরকম মেডেল যা দিদি পেয়েছে।
একটু কাছ থেকে দেখাও, একটু কাছ থেকে,
দেখো,
কাছ থেকে দেখাও।
আর দেখো দিদির মেডেলটা দেখেছো?
গরম লাগছে তো না অনেক, খাওয়া খাও,
আমাদের সেই বিখ্যাত গায়িকা রানু দিদির মেডেল, এটা সবার ভাগ্যে হয় না, যা রানু দি পেয়েছে।
বসো। মানে শুধু পরিশ্রম করে নাই, ইমানদারিতে পরিশ্রম করেছি, তথাপি শুধু পরিশ্রম, পরিশ্রম সবাই করে, ইমানদারিতে পরিশ্রম করা।
এদিকে আসো,
বেইমানি, যেখানে বেইমানি ছিল না, বেইমানি থাকে না, সেরকমভাবে পরিশ্রম করেছি, তথাপি কেন ওরা আমার সাথে অন্যায় করবে, অন্যায় কথা কেন বলবে?
দাও কাকি।